মুসলমান জান দিতে পারে, মাল দিতে পারে, তার সম্মান দিতে পারে, সবকিছু দিতে পারে, কিন্তু রসুলের ইজ্জতের হানি হবে এইটা মুসলমান কখনোই মেনে নিতে পারে না।
দেখতে পাচ্ছেন এখানে লাখো লাখো
সংগ্রামী তাওহীদি জনতা, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, এখনও ভারতের বিজেপি সরকারের তত্ত্বাবধানে রামগিরি মহারাজ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে কটূক্তি করেছে, যা করে সারা বিশ্বের 150 কোটি মুসলমানের কলিজায় আগুন লাগিয়ে।
আপনারা জানেন যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার জন্য আমার ভাইয়েরা, আমার স্কুল কলেজ
এই পাশে একটু ফাঁকা করলে পারে একটু বাতাস যাইতে নেই, পাশে একটু।
গরমের ভিতরে জোহরের নামাজের সময় আজান দিয়ে এই পিচ ঢালা রাস্তাকে জায়নামাজ বানিয়ে নামাজ আদায় করেছে। অথচ আপনারা এখন আপনাদের ভিতর থেকে কেউ কেউ আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করছে। আমরা কোন অবস্থায় এটাকে মেনে নিব না। বাংলাদেশের তাওহীদি জনতা এর বিপক্ষে অবস্থান নেবে। এই জন্য আপনারা সকলে সতর্ক থাকবেন ইনশাআল্লাহ।
মোদী সরকারকে বলতে চাই, আমাদের প্রিয় নবীকে গালি দিয়ে যেই রামগিরি মহারাজ এবং নীতিশ রায় যেই দৃষ্টান্ত দেখিয়েছে, অতি সত্বর তাদের গ্রেপ্তার করে তাদের বিচারের আওতায় তাদেরকে ফাঁসি অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য হিন্দুরা যে সমস্ত তাদের দোকান আছে, মিষ্টির দোকান আছে, দধির দোকান আছে, এই সমস্ত দোকান সবকিছু বয়কট করতে হবে, করা যাবে না। বরঞ্চ মুসলমান যুবকদেরকে বলবো যে মিষ্টির দোকান, দইয়ের দোকান তৈরি করে আমরা সেগুলো কি করবো ইনশাল্লাহ, ব্যবসা করবো। তাদের অর্থের উপরে আমাদের যাচাই করতে হবে। সাথে সাথে সংগ্রামী তাওহীদি জনতা, আমরা যদি কিনা আশিকে রাসূলের ব্যাপারে আল্লাহ রাসূল আজ থেকে 1450 বছর পূর্বে ঘোষণা দিয়েছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীকে যে গালি দিবে, নবীর ব্যাপারে যে কটূক্তি করবে, তার কোনো বিচার নাই, বিচার একটি, তাকে হত্যা করা। সেইটা ধর্মেরই হোক না কেন, তার কোনো বিচার নাই, একটাই বিচার, তাকে হত্যা করা। তাওহীদি জনতা, এ ব্যাপারে যদি আমাদের কোনো ডাক আসে, সেইটাকে আমরা রক্ত দিয়ে হলেও আমরা কি করবো ইনশাআল্লাহ, অংশগ্রহণ করবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পশমের হেফাজতের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত হেফাজতের জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত হেফাজতের জন্য শত শত সাহাবায়ে জান দিয়ে পুরো বিশ্বের সামনে এক দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। আমরা ইনশাআল্লাহ সেই গজওয়াতুল হিন্দের জন্য অনেক নমুনা আমাদের সামনে আসতেছে। আমরা ইসলাম হেফাজতের জন্য, দ্বীন হেফাজতের জন্য, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জত হেফাজতের জন্য জান দেওয়ার জন্য এখন থেকে প্রস্তুত হতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের হেফাজতের জন্য, তার দ্বীন হেফাজতের জন্য জান দিয়ে শাহাদাতের মর্যাদা অর্জন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন, আগে থেকেও জানেন যে ভারতে
বলেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। আমরা ইনশাআল্লাহ প্রস্তুত আছি, যেই দেশেরই হোক রাসূলকে অবমাননা করবে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। তার গর্দান ইনশাআল্লাহ আমরা দৌড় থেকে উঠে দেবো ইনশাআল্লাহ। ইন্ডিয়ান হোক আর আমেরিকার হোক, আমরা বাংলাদেশ থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ, তার গর্দান এই জমি থেকে বিদায় করবো ইনশাআল্লাহ তাআলা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
বাদা যালিকা জানিম। সাদাকাল্লাহুল আযীম। কুষ্টিয়া জেলা ওলামা পরিষদের পক্ষ থেকে ভারতীয় এক পুরোহিত পণ্ডিত রামগিরি মহারাজ এবং তার দোসর সহযোগী এমপি, বিজেপি সরকারের সংসদ সদস্য নীতিশ রানে কর্তৃক আমাদের প্রাণের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে। তার প্রতিবাদে, তার প্রতি উত্তরে গালের বদলে গাল, মারের বদলে মার, অপমানের বদলে অপমান। কারণ রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র ওয়ালিদ ইবনে মুগীরা একটা গালি দিয়েছিল, ইন্নাকা লামাজনুন, সামান্য একটা গালি। কিন্তু আল্লাহ তাআলা এটা রসুলের বিরুদ্ধে গালিকে সামান্য হিসাবে বিবেচনা করেননি, বরং এই এক গালির কারণে তাকে 10টি গালি দিয়েছে। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে, রাস্তায় রাস্তায় চিল্লায় লাভ কি, প্রতিবাদ করে লাভ কি? স্বয়ং রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের বিরুদ্ধে একটা গালি দিয়েছে। সূরা আল কলমের আয়াত নম্বর 10 থেকে 14 নম্বর আয়াত খুলে দেখুন, রব্বুল আলামিন তার প্রতিবাদে 10টা গালি দিয়েছে। ওয়ালিদ ইবনে মুগীরা হারামজাদা ছিল, তারই ধারাবাহিকতায় আজকেও বলতে চাই, এই রামগিরি মহারাজ এক নম্বর হারামজাদা। কোন হয়েছে, কোনো ঘরে হয় নাই, হয়েছে। এই হারামজাদাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আমাদেরকে তৈরি থাকতে হবে। হাইয়া আলাল জিহাদ লিগাজওয়াতিল হিন্দ, ইনশাআল্লাহ আমরা তৈরি আছি। ওই ব্রিটিশরা হুমকি দিয়েছে, আরে বিড়ালের বাচ্চারা, সিংহ শাবকদের হুমকি দাও, তোমরা হুমকি দাও যে আমাদের মসজিদে ঢুকে নাকি আমাদেরকে হত্যা করবা। আমরা চ্যালেঞ্জ করলাম, তোমরা নাকি বলেছ যে সরকারি প্রশাসনকে ঘরে পাঠিয়ে মুসলমানের বিরুদ্ধে বলে নাকি তোমরা নামবা, খেলা হবে বলে। এরকম খেলা অনেকে খেলেছে, আমরাও বলতেছি খেলা হবে না। আমাদের শিরায় শিরায় আমির হামজা রক্ত প্রবাহিত, আমির রক্ত প্রবাহিত, সাহাবায়ে কেরামের রক্ত প্রবাহিত, খালিদ বিন ওয়ালিদের রক্ত আমাদের ধমনীতে এখনো প্রবাহিত। সারা দুনিয়ার বেঈমান জগৎকে সতর্ক করতে চাই, সিংহ শাবকগুলিকে জাগ্রত করার চিন্তা করেন না। যদি জাগ্রত হয় এবং ময়দানে হুঙ্কার নেয়, পালাবার রাস্তাও কেউ কিন্তু পাইবা না।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামায়ে কেরাম যে আলোচনা করেছে, ভারতের রামগিরি, কুখ্যাত রামগিরি মহারাজ এবং তার সহযোগী কর্তৃক বিশ্ব নবীর বিরুদ্ধে যে প্রোপাগান্ডা করেছে, বিশ্ব নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে, বিশ্ব নবীকে অপমান করেছে, আজকের সারা বিশ্বের তৌহিদি জনতা এর জন্য ধিক্কার জানায় তাদেরকে। আমরা সংক্ষিপ্তভাবে ভারত সরকারকে পরিষ্কার জেনে দিতে চাই, ভারতের মোদী সরকার, তুমি জেনে রাখো, তোমার দেশের মধ্যে বারবার আমাদের বিশ্ব নবীর বিরুদ্ধে অবমাননাকর আলোচনা, বক্তব্য প্রদান করা হচ্ছে, তোমার দেশের মধ্যে মসজিদ ভাঙ্গা হচ্ছে, তুমি নীরব ভূমিকা পালন করে তাদেরকে সমর্থন করে যাচ্ছ। কুষ্টিয়া জেলা ওলামা পরিষদের পক্ষ থেকে পরিষ্কার জানাতে চাই, তুমি যেমন মসজিদ ভাঙ্গো, বিশ্ব নবীর অবমাননার জন্য সহযোগিতা করো, ইনশাআল্লাহ তাআলা তোমার ভারত অবিলম্বে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। পরিষ্কার জানিয়ে দিতে চাই, ওই রামগিরি মহারাজকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আমাদের দেশের সরকারকে আমরা জানাই দিতে চাই, আমরা অবিলম্বে ভারতের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আপনাদের পক্ষ থেকে আনতে হবে। যদি নিন্দা প্রস্তাবনা না হয়, এই দেশের তৌহিদি জনতা কিন্তু আপনাদের বিরুদ্ধে অবস্থান করবে।
সাথে একথা আমাদের সর্বস্তরের দেশবাসী, বিশেষ করে কুষ্টিয়াবাসীকে জানাতে চাই, আমাদের দেশে বিভিন্ন সুযোগ সন্ধানী মানুষ চক্রান্ত করার জন্য তারা উৎপেতে বসে আছে। আজকে এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশের কোন হিন্দু সম্প্রদায়ের উপরে কেউ যেন অত্যাচার বা আক্রমণ করতে না পারে, এ ব্যাপারে সকলকে সজাগ থাকার জন্য ওলামা পরিষদের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। কোন কুচক্রী মহল যদি স্বার্থোদ্ধার করার জন্য যদি চক্রান্ত করে, তাদেরকে গণধোলাই দিয়ে প্রশাসনের হাতে উঠাই দেবেন। বিভিন্ন চক্রান্ত চলতেছে। মিরপুরে কুখ্যাত আমিরুল কর্তৃক হাদিসকে অস্বীকার করে আমাদের নবী হাদিসের উপরে যে আঘাত হানা হয়েছে, আজকের ওলামা পরিষদের পক্ষ থেকে এর নিন্দা জানাই আমরা অবিলম্বে এই আমিরুলের ফাঁসি দাবি করি। তাকে ফাঁসি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টা মেহনতকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, নবী প্রেমের সামান্য নিদর্শন এই হযরত ওলামায়ে কেরাম সহ তৌহিদি জনতা শিখিয়েছে, আল্লাহ তুমি এটাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি তোমার নবীর ইজ্জতের জামেন আর জিম্মাদার হয়ে যাও। ইয়া আল্লাহ, সকল নবীর দুশমনদেরকে আল্লাহ তুমি গায়েবী গজবের মাধ্যমে ধ্বংস আর নিঃস্বাত করে দাও, ধূলিসাৎ করে দাও। আল্লাহ, নবীর মান আর মর্যাদাকে রফা'না লাকা যিকরাকের উপরে ভিত্তি করে আল্লাহ নবীর মান মর্যাদা ইজ্জত আবরুকে তুমি বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ, কুষ্টিয়া জেলা ওলামা পরিষদকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও এবং সবাইকে, আমাদের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া।